I love you so much আম্মু।
আম্মা আম্মা, আপনারা অনেক মিস করতেছি আম্মা।
তুমি তো আগে নাপিত ছিলা।
নেটওয়ার্কের বাইরে হালাইতে হইবে।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন সবাই ভালো বড় হয়ে যাক, একটু লাড়াছাড়া একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, আজ এরকম ভাবে লাড়াছাড়া দিব এদেরকে নিয়ে। এদেরকে তো আমরা প্রত্যেকটা মানুষই চিনি, আবার অনেকে চিনি না।
তুমি লাইভে এসে তোমার মায়ের জন্য কান্নাকাটি করছো।
যারা তাদেরকে চিনেন কোনো সমস্যা নাই, আর যারা তাদেরকে চিনেন না আজ আপনাদের সম্মুখে তাদের একটু পরিচয় করে দিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু এখন বিষয়টা হচ্ছে এদের হেডার্স যারা আছেন তারা কিন্তু আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর আপনি মন্তব্য করবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে আপনি কমেন্ট বক্সে এসে অযথা উল্টাপাল্টা কমেন্ট করে নিজের বংশের পরিচয় দেন না।
আমার মায়ের দুঃখগুলো টাকা হইতো।
নিজের বংশের পরিচয়টা দিতে গেলে অবশ্যই কিন্তু এটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পর আপনি মন্তব্য করবেন। তাহলে দীর্ঘ চলেন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
I love you আম্মা।
আমাদের দেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা প্রত্যেকটা মানুষই তাকে চিনি। সে তার মাকে এতটাই ভালোবাসতো।
I love you so much আম্মু।
হ্যাঁ, এতটা ভালোবাসার কারণে কিন্তু কখনো কোনো সময় মার সামনে দাঁড়িয়ে আসে কখনো কোনো সময় I love Yuta বলতে পারে নাই।
দুঃখ কারে কই?
আর যার কারণে সে কিন্তু দেশ থেকে বিদেশে চলে গেছে শুধু একমাত্র মাকে I love you বলার জন্য। দেশ থেকে বিদেশ গিয়ে পাহাড়ের মধ্যে চিৎকার করে মাকে I love you বলছে।
তুমি লাইভে এসে তোমার মায়ের জন্য কান্নাকাটি করছো।
ভাই আপনি একবার চিন্তা করে দেখেন সে মাকে কতটা ভালোবাসে, এতটাই ভালোবাসতো যে ভালোবাসার কারণে দেশ ছেড়ে বিদেশে গিয়ে আসে
I love you so much.
পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে এসে মাকে I love you বলছে। ভাই এর চাইতে ভালোবাসা আর কি হতে পারে? মাকে ভালোবাসার কথাটা লাইভের মধ্যে এসে প্রকাশ করেছে, কিন্তু তাকে নিয়ে এসে আবার অন্য কেউ আবার সে দেখা গেছে একটু ব্যঙ্গ করেছে।
আম্মা আম্মা, আপনারা অনেক মিস করতেছি আম্মা।
আচ্ছা ভাই, তুমি উমরকে এরকম ভাবে ব্যঙ্গ করার কারণটা কি? আমি তো ভাই কোনো কিছু বুঝলাম না। উমরে ওই জায়গার মধ্যে খারাপ কি করেছে?
I love you আম্মা।
উমরের মাকে উমরে অনেক ভালোবাসে, আর ভালোবাসার কথাটা প্রকাশ করেছে লাইভের মধ্যে পাহাড়ের মধ্যে গিয়েছে। তুমি এই জায়গার মধ্যে দাঁড়ায় এসে তাকে আবার তুমি ব্যঙ্গ করেছো।
আম্মা আম্মা, আমি যে নেপাল আছি আম্মা, এটা কেউ জানে না আম্মা।
আসলে একটা কথা আছে না, উমর পক্ষে কথা বললো কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে, উমর বিপক্ষে বললো কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। এই কারণে কিছু কিছু সাপড়ি টিকটকার আছে, তারা কি করে উমর পক্ষ কথা আবার উমর বিপক্ষ কথা বলে। আমি ভাই কারো পক্ষ কথা বলি না, কারো বিপক্ষ কথা বলি না, যেটা উচিত এটাই বলি।
তুমি লাইভে এসে তোমার মায়ের জন্য কান্নাকাটি করছো।
আরে ভাই আপনি কোনোভাবে বুঝতে পারতেছেন না, সে তার মাকে অনেকটাই ভালোবাসে, আর অনেকটা ভালোবাসার কারণে কিন্তু সে দেশের বিদেশে গিয়েছে, পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে বলছে মা তোমাকে আমি অনেক ভালোবাসি, I love you.
আরে ভাই আমি কি আর খারাপ কোনো কিছু বলেছি? আমি কিন্তু খারাপ কোনো কিছু বলি নাই। ওমর যেরকম ভাবে লাইভে কান্নাকাটি করেছে, আর লাইভে কান্নাকাটি দেখার পরে কিন্তু
আম্মা, আম্মা আপনারা অনেক মিস করতেছি আম্মা।
ওই ভাইটা উমরকে কি করছে, একটু ব্যঙ্গ করেছে। এখন আমার কথা হলো ভাই তুই ব্যঙ্গ করলে কিসের জন্য?
মায়ের জন্য কি লাইভে এসে কান্নাকাটি করতে হয়? এগুলা যে ভিউ ব্যবসা।
আসলে ভাই ঠিকই বলেছেন, উমরে লাইভে এসে এরকম ভাবে কান্নাকাটি করেছে শুধু একমাত্র ভিউর জন্য। কারণ উমর ভিডিওতে তেমন বেশি ভিউ হয় না, আর উমর ভিডিওতে তেমন বেশি ভিউ হয় না, এই কারণে কিন্তু উমর এরকম ভাবে কি করেছে, লাইভে এসে কান্নাকাটি করেছে। উমর ভাই কি বলেন?
আমার ফেসবুক পেজে ফলোয়ার একদম কম, খুব একটা তেমন একটা ভিউ হয় না।
হ্যাঁ, উমর ভাই ফেজের মধ্যে তেমন বেশি ফলোয়ার্সও নয় আর তেমন বেশি ভিউ হয় না, এই কারণে কিন্তু উমর ভাই কি করেছে, একটু কান্নাকাটি করে একটু ভিউ এনেছে এবং কয়েকটা ফলোয়ার্স এনেছে। আসলে ভাই আর অন্য কোনো কিছু না। এখন উমর অনেক হেটাস আছে, তারা এসে বলবে ভাই তুমি উমর বিপক্ষে কেন বললা কথা?
কি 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 কি?
ভাই কথাগুলো আগে বোঝার চেষ্টা করবেন ভালো করে, না বোঝে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করবেন না।
আজ আমার একটা অস্ট্রেলিয়ান গাবি নাই বলে।
আসলে ভাই সেটা তো অনেক দুঃখের বিষয়, আপনার এত বড় দামড়া একটা ছেলে, এত বড় একটা লোক, আপনার কাছে এখন পর্যন্ত একটা অস্ট্রেলিয়ান গাবি আসতে পারলো না। আপনার কাছে তো অনেক মেয়েরা আসে, এর মধ্যে যদি আপনার যে কোনো একটাকে ধরে নিতেন তাহলে তার কোনো ধরনের কোনো সমস্যা ছিল না। আপনার কাছে তো অনেক ধরনের মহিলা আসে,
আমিও একটা ল্যাম্বরগিনি কিনতে পারিনি।
আর অনেক ধরনের মহিলার মধ্যে যে কোনো একটাকে আপনি বাছাই করে নেবেন, তখন দেখবেন আপনি একটা গাড়ি কিনতে পারবেন, ল্যাম্বল গাড়ি কিনতে পারবেন, ভাই কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তুমি তো আগে নাপিত ছিলা।
বাইরে তুমি যে বললা সে শুধু নাপিত না ভাই, এর কিন্তু আরো অনেক কিছু করেছে, অনেক কিছু করার কারণে কিন্তু সে এতটুকু পর্যন্ত গিয়েছে।
এক ছাপড়ি টিকটকার আরেক টিকটকারে।
তুমি যে বললা সে শুধু নাপিত, তাহলে আমরা তার মুখ থেকে একটু শুনি সে আরো কি কি করেছে।
আমি শুধু সেলুনে কাজ করি নাই, কাঠমিস্ত্রির কাজ করছি, রঙের কাজ করছি, মোবাইল দোকানে কাজ করছি।
হ্যাঁ, সে কিন্তু এতগুলো কাজ করেছে, এতগুলো কাজ করার পরে তাকে অন্য ধরনের কোনো কথা বলে না, সে চুল কাটতো ওইটা নিয়ে এসে তাকে কোটা দেয়।
তুমি তো আগে নাপিত ছিলা।
ভাই তোমার জীবনে তুমি কি করছো? সে নাপিত হওয়ার পরে কিন্তু সে অনেক কিছু আমাদেরকে দেখেছে, এরকম কি একটা অস্ট্রেলিয়ান না, এটা বলবো না, এটা বললে আবার আপনারা আমার বলবেন যে ভাই আপনি এই কথাটা বললেন কেন, মানে সে একটা গাড়ি কিনেছে, আর গাড়ির সাথে যদি নারী থাকে তাহলে আর কোনো ধরনের কোনো সমস্যা আছে? কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু ভাই বিষয়টা হচ্ছে এই জায়গার মধ্যে
আমি সেলুনে কাজ করছি, তোমরা শুধু আমাকে এই একটাই খোঁটা দিতে চাও।
সে এত কিছু করে এতগুলো কাজ করেছে, সে বিষয় নিয়ে আসলে কোনো ধরনের কোনো মাথা ব্যথা নাই। সে হচ্ছে নাপিতগিরি করতো, ওই বিষয়টা নিয়ে আসলে তাকে সবসময় কোটাতে।
তুমি তো আগে নাপিত ছিলা।
ভাই তোমরা কি আর কোনো কিছু পাও না? একটা মানুষকে ছোট করার জন্য এর চাইতে বড় কি আছে? একটা মানুষের কাজ করেছে, সে ভাই তো চুরি করে না, কিন্তু তাকে আপনি এরকম ভাবে বলছেন নাপিত। আসলে ভাই কি বলবো বুঝতে পারি না। তো গাইস এই টিকটকাররা যেরকম ভাবে একটা একটা কোষা দিয়ে সেটা কথা বলতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।